এবারের জাতিসংঘের সাধারণ অধিবেশনের মূল এজেন্ডা ফিলিস্তিনের গাজায় গণহত্যা বন্ধ এবং ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে আনা। প্রায় সব বিশ্ব নেতাই তাদের ভাষণে এ বিষয়ে কথা বলছেন। আরব ও মুসলিম বিশ্বের নেতাদের কণ্ঠে শোনা যাচ্ছে তীব্র নিন্দা ও প্রতিবাদ। অপরদিকে পশ্চিমা নেতারা ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে আনার দাবি তুললেও গাজায় গণহত্যা বন্ধের প্রশ্নে একমত। এমন পরিস্থিতিতেও ইসরায়েলি বাহিনীর বর্বরতা থামছে না। যুদ্ধের অন্যান্য দিনের মতোই মঙ্গলবার থেকে গত দুই দিন গাজায় ভয়াবহ হামলা হয়েছে। এসব হামলায় আরও অন্তত পঁচাশি জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদন অনুযায়ী আল আহলে স্টেডিয়াম নুসেইরাত শরণার্থী শিবিরে হামলা হয়েছে। ওই শিবিরে কেবল বাস্তুচ্যুতরা আশ্রয় নিয়েছিল। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত অন্তত পঁয়ষট্টি হাজার চারশো উনিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন এক লাখ সাতষট্টি হাজারের বেশি মানুষ। ধারণা করা হচ্ছে আরও বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। তাদের উদ্ধারে স্বেচ্ছাসেবকদের বাধা দিচ্ছে ইসরায়েলি বাহিনী। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.